রোজগোল্ড কালার জি করোলা 2-এর মডেল 6 রেজিস্ট্রেশন। সিলভার মেটালিক X Corolla 1-এর model 5-এর registration. Black colour Toyota রানেক্স 3-এর model 10-এর registration. ক্যান্ডিডেটের Toyota Vitz 9-এর model 14-তে registration. Silver colour Probox Succeed 11-এর model 17-তে registration. Pearl colour body kit করা টয়োটা 90, পেপার সম্পূর্ণ নতুন আপডেট। জাপানিজ আল্টো 8-এর মডেল 17-তে রেজিস্ট্রেশন, পার্ল কালার। যাদের স্বাদ আছে সাধ্য কম, আজকের ভিডিওটা তাদের জন্যই দেখাবো। 2,70,000 থেকে 10,70,000-এর গাড়ি। তো চলুন ভিডিওটা শুরু করি, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, কথা দিচ্ছি আজকে আপনি ভিডিওর শেষে খুশি হয়ে যাবেন। সম্পূর্ণ খোলা কাটা বিহীন একটা জি করোলা প্রথমে দেখাবো আজকে। রোজ গোল্ড কালার আছে, A to Z up to bottom সব পাচ্ছেন আপনি অরিজিনাল। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। 2-এর মডেল 6 রেজিস্ট্রেশন, পেপারসটা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ নতুন আপডেট। প্রথমে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ আছে এবং অরিজিনাল হেডলাইটটা কিন্তু আপনি পাচ্ছেন। আর দেখেন ফ্রন্টের গ্রিলটা একদমই সুপার ফ্রেশ, নাম্বার প্লেটের ফ্রেশনেসটা দেখেন, গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। সাইডটা যদি একটু খেয়াল করেন, সাইডের ড্যাপটা দেখলে আপনি বুঝতে পারবেন কোনো প্রকার ড্যাপ আপনি কিন্তু দেখতে পাবেন না। চাকার কন্ডিশনটা একটু খেয়াল করে দেখেন, চাকাটা আপনাকে অনায়াসে 1.5 বছরের উপরে সাপোর্ট দিবে। ফ্রন্টে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এই গ্লাসটা অরিজিনাল, সাইডের গ্লাসগুলো প্রত্যেকটা সাইড গ্লাস আপনি পাচ্ছেন অরিজিনাল। দেখেন গ্লাসের মধ্যে চেসিস নাম্বার খোদাই করে দেওয়া আছে এই জি করোলাতে। ইভেন কি রিয়ার গ্লাসও দেখেন চেসিস নাম্বার খোদাই করে দেওয়া আছে, রিয়ার গ্লাসটা পাচ্ছেন আপনি অরিজিনাল। আর দেখেন রিয়ারের কন্ডিশনটা, করোলা লোগোটা দেখেন যথেষ্ট ফ্রেশ, ক্রোমের ফিনিশিং একদমই পারফেক্ট আছে। আর নাম্বার প্লেটটা তো ফ্রেশ, আমি তো বলেছি গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। রিয়ারে যে দুইটা টেল লাইট দেওয়া রয়েছে দুইটাই কিন্তু যথেষ্ট ফ্রেশ আর অরিজিনাল আছে। চলেন বুট স্পেসটা একটু দেখি। দেখেন এখানে একটা 60 লিটার সিএনজি সিলিন্ডার দেওয়া রয়েছে। আর যদি আপনি জয়েন্টগুলো একটু খেয়াল করে দেখেন একদম অরিজিনাল ফিটিংসে পাবেন। এই গাড়িতে আপনি কোনো খোলা কাটা মায়ের গুতা পাবেন না দর্শক। বনেটের ফিটিংসটা অরিজিনাল, একদম A to Z perfect ফিটিংসে থাকে একটা জি করোলা, যেটা খুবই যত্নে ব্যবহার করলেই পসিবল হয়। এক নজর ইন্টেরিয়রটা একটু দেখেন। প্রথমে ডোর প্যাডটা থেকে শুরু করি। দেখেন ডোর প্যাডটা যথেষ্ট ফ্রেশ। এখানে দেখেন উডেন প্যানেলটাও কিন্তু একদমই পারফেক্ট আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে। আর সাইডে যে জয়েন্টটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপানি ফিটিংস আছে। এবার দেখেন ইন্টেরিয়রের যে কন্ডিশনটা, ড্যাশবোর্ডটা পাচ্ছেন আপনি super duper neat and clean, একদমই স্বচ্ছ। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার পারফেক্ট আছে, এসি প্যানেল প্রত্যেকটা এসি প্যানেল আছে দুর্দান্ত। আর যদি দেখেন আপনি স্টিয়ারিংটা যথেষ্ট স্মুথ আছে, আর প্রত্যেকটা কাপ হোল্ডারের ড্রয়ারগুলো পারফেক্ট আছে। এছাড়া দেখেন উডেন প্যানেলটা পারফেক্ট গ্লসি, আর সিলিং কন্ডিশন তো দেখেনি, কোনো দাগ ময়লা নাই। চলেন দেখি এবার ইঞ্জিন চেম্বারটা। প্রথমে দেখেন আপনি অরিজিনাল কালারটা কিন্তু এখন পর্যন্ত পাচ্ছেন। আপনি একটু লাড়াচাড়া করে দেখতে পারবেন জিনিসটা, বনেটটা কিন্তু যথেষ্ট হালকা আছে। আর যে ফিটিংসগুলো দেওয়া রয়েছে এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংসে আছে গাড়িটা। সাইডের প্রত্যেকটা জয়েন্টে আপনি খেয়াল করে দেখবেন একদম অরিজিনাল ফিটিংসটা পাবেন। আর দেখেন ফ্রন্টে মার্সেলটা যথেষ্ট ফ্রেশ আছে, সাইড মাউন্ট যে দুইটা আছে সাইড মাউন্ট দুইটাই ওকে আছে। আর যে ইঞ্জিনটা, ইঞ্জিনে আপনার কোনো হাত দেওয়া লাগবে না, একটা লং টাইম পারফরমেন্স আপনি ইঞ্জিন থেকে পাবেন। আমি কথা দিচ্ছি, ব্যাটারিটাও যথেষ্ট ওকে আছে। এই গাড়িটা রেডি টু ড্রাইভ একটা গাড়ি, আপনার কোনো কাজ মেজর কোনো কাজই আপনার এই গাড়িতে করানো লাগবে না দর্শক। তো এটার পেপারটা সম্পূর্ণ নতুন আছে, সিএনজি অকটেন করা, দাম পড়বে মাত্র 10,70,000 টাকা। একের একটা এক্স করোলা 5-এর মডেল, খুবই প্রিমিয়াম অবস্থাতে আছে। তিন বডির একটা গাড়ি কিন্তু পাচ্ছেন, classical silver metallic, A to Z up to bottom সব কিছু পাচ্ছেন সুপার ডুপার অ্যান্ড পারফেক্ট। দেখেন না ফ্রন্টে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ আছে, গ্রিলটাও যথেষ্ট ফ্রেশ। নাম্বার প্লেটটা দেখলে তো বুঝতেই পারতেছেন যে গাড়িতে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। তারপরও সাইডের ড্যাপটা দেখেন, কোনো প্রকার ড্যাপ আপনি পাবেন না, একদমই পারফেক্ট কন্ডিশনে আছে। ফ্রন্টে যে গ্লাসটা আপনি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল গ্লাসই আপনি পাচ্ছেন। চাকার কন্ডিশন একটু দেখেন না, চাকাটা যে অবস্থাতে আছে আপনাকে 1.5 বছরের উপরে সাপোর্ট দিবে। সাইডের প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনি পাচ্ছেন একদমই অরিজিনাল, ক্রমটা ফিনিশিংটাও পারফেক্ট আছে। আর দেখেন না রিয়ার গ্লাসটা, রিয়ার গ্লাসটাও কিন্তু আপনি একদমই অরিজিনালটাই পাচ্ছেন। রিয়ার কন্ডিশনটা একটু দেখেন, করলার লোগোটা, টয়োটার লোগোটা, জি করলার লোগোটা একদমই পারফেক্ট অবস্থাতে আছে। আর দেখেন নাম্বার প্লেটের ফ্রেশনেস, গাড়িতে তো কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। টেল লাইটগুলো তো দেখতেই পাচ্ছেন, দুইটা টেল লাইটই ফ্রেশ আছে আর অরিজিনাল টেল লাইটই পাচ্ছেন। আর পিছনে এখানে একটা সিএনজি সিলিন্ডার দেওয়া রয়েছে, এটাও কিন্তু 60 লিটার, দেখেন খুবই ফ্রেশ আছে। আর জয়েন্টগুলো তো বলেছি আমি, একদম অরিজিনাল ফিটিংসটাই আপনি পাবেন। দেখেন কোনো খোলা কাটা মাইরগুলো তো আপনি পাবেন না দর্শক। ইভেন কি ব্যাকবোনেটের ঝুড়িটা সেটাও কিন্তু এখন পর্যন্ত একদমই ওকে আছে। গাড়িটা যদি আমরা ইন্টেরিয়র দেখি আপনার আরেকটু ভালো লাগবে। প্রথমে ডোর প্যাডটাই দেখেন না, একদমই ফ্রেশ স্বচ্ছ একটা ডোর প্যাড আছে, ফিটিংসটা একদমই অরিজিনাল আছে, উডেন প্যানেল পারফেক্ট আছে, অল অপশন অটো পাচ্ছেন আপনি সাইড ডোর প্যাডে। আর এখানে দেখেন নিট অ্যান্ড ক্লিন একটা ড্যাশবোর্ড পাচ্ছেন, একদমই কোনো ফাটা দাগ ছেঁড়া কিচ্ছু পাবেন না দর্শক। ড্যাশবোর্ডটার যে ড্রয়ারটা সেটাও এখন ওকে আছে, প্রত্যেকটা ড্রয়ার একদমই পারফেক্ট অবস্থাতে আছে। আর উডেন প্যানেলটাও পারফেক্ট, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার যেটা দেওয়া রয়েছে সেটাও ওকে আছে, এসি প্যানেলটাও কিন্তু দুর্দান্ত। সিলিংটা দেখেন না, একদমই ফ্রেশ, কোনো দাগ ময়লা আপনি দেখতে পাবেন না। ইঞ্জিনটা আপনি পাচ্ছেন 1NZ FE, fresh VVT engine, মাইলেজের জন্য সেরা। আর দেখেন এখানে আপনি রংটা কিন্তু পাচ্ছেন এখন পর্যন্ত একদমই অরিজিনাল, বনেটের ঝুড়ির ফিটিংসটাও এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে। দুইটা হেডলাইটই ফ্রেশ আছে। যদি দেখেন ফ্রন্টের মার্সেলটা একদমই ফ্রেশ, আর সাইড মাউন্ট দুইটাই ওকে আছে। এই ইঞ্জিনে আপনার হাত দেওয়া লাগবে না, ইঞ্জিনের কাজ আপনার একটুও করাইতে হবে না, আপাতত আপনি একটা ভালো সার্ভিস এই ইঞ্জিন থেকে পাবেন। ওভারঅল কিন্তু গাড়িটা একটা প্রিমিয়াম লুকে আছে। গাড়িটা একটা একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারসটা পাচ্ছেন 26-26 সাল পর্যন্ত আপডেট। আর এই গাড়িটার দাম পড়বে মাত্র 10,20,000 টাকা। ভাড়ায় চালানোর জন্য কিংবা পার্সোনাল ইউজের জন্য যারা একটা ভালো মানের গাড়ি খোঁজেন, যেই গাড়িটা বাংলাদেশের রাস্তায় সব সময় বিশ্বস্ততা অর্জন করেছে, টয়োটা রানেক্স, ব্ল্যাক কালারে আছে। সামনের হেডলাইট থেকে টেল লাইট, ফ্রন্ট গ্লাস থেকে রিয়ার গ্লাস সব কিছু আপনি পাচ্ছেন দুর্দান্ত এবং অরিজিনাল। ফিটিংসটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। ফ্রন্টে হেডলাইটটা একটু খেয়াল করে দেখেন আপনি, একদমই ফ্রেশ আছে, অরিজিনালটা কিন্তু পাচ্ছেন। গ্রিলটা যথেষ্ট ফ্রেশ, দেখেন না লোগোটা একদমই ফ্রেশনেসে ভরপুর। নাম্বার প্লেটটা দেখলে তো আপনার আরো ভালো লাগবে, কারণ গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। যেটা ফ্রন্টে যে গ্লাসটা আপনি দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু অরিজিনাল আছে। দেখেন সাইডের জয়েন্ট আপনি খেয়াল করে দেখে, শুধু ফ্রন্টের গ্লাসটা, সাইডের প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনি পাচ্ছেন একদমই অরিজিনাল। আর দেখেন রিয়ারের গ্লাসটা, এটাও অরিজিনাল আছে। আর এটার সাথে কিন্তু একটা ওয়াইপারও দেওয়া রয়েছে।
দেখেন দুইটা টেল লাইট যথেষ্ট ফ্রেশ আর একদমই নতুনের মতো আছে। পিছনের নাম্বার প্লেটটাও যথেষ্ট, আমি বলবো যে ফ্রেশনেসে ভরপুর, কারণ গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। দেখেন না আপনি এখানে একটা 60 লিটার সিএনজি সিলিন্ডারও দেওয়া রয়েছে, আপনি কোথাও কোনো খোলা কাটা মাইর গুঁতা পাবেন না, দুইটা জয়েন্টই পারফেক্ট আছে। স্পিয়ার চাকাটাও যথেষ্ট ফ্রেশ, সাইডের যে জয়েন্টগুলো এগুলো একদমই ওকে আছে। দেখেন না ব্যাকবোনেটের যে ঝুড়িটা সেটাও কিন্তু একদম অরিজিনাল ফিটিংসই আছে ভাই। চলেন ইন্টেরিয়রটা দেখে আরেকটু খুশি হন। প্রথমে দেখেন ডোর প্যাডটা ফ্রেশনেসে ভরপুর পাচ্ছেন, আর এখানে যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু একদমই স্বচ্ছ, কোনো দাগ ফাটা তো আশাই করেন না, একদমই ফ্রেশনেসে ভরপুর। এখানে যে ড্রয়টা দেওয়া রয়েছে সেটাও ওকে আছে। এসি প্যানেলগুলো দুর্দান্ত, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা একদমই পারফেক্ট আছে। আর এটা স্টিয়ারিং খুবই স্মুথ। দেখেন না সিলিং কন্ডিশনটা, কোনো দাগ ময়লা আছে? কোনো দাগ ময়লা নেই। সিটগুলো অরিজিনাল সিট ব্যবহার করা হয়েছে এবং কি সিটগুলোতে একটা প্রিমিয়াম সিট কভার লাগানো রয়েছে। তো এই গাড়িটা খুবই প্রিমিয়াম সুপার ডুপার কন্ডিশনে আছে। এটা মডেল হচ্ছে 2003-এর আর 2010-এর রেজিস্ট্রেশন একটা টয়োটা রানিক্স, যেটার পেপার কিনা 26-27 সাল পর্যন্ত আপডেট করা আছে। এটার দাম পড়বে মাত্র 10,20,000 টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি আপনার পছন্দ হবে। 9,90,000 একটা গাড়িতে বসে আছি দর্শক, যেটাতে আপনি পুশ স্টার্ট পাচ্ছেন, অল অপশন অটো পাচ্ছেন, A to Z original এবং প্রিমিয়াম, দেখেন একদম প্রিমিয়াম ডোর প্যাড পাচ্ছেন। তো 9,90,000 গাড়িতে বসে আছি, যেটা আপনি পাচ্ছেন হোয়াইট ড্যাশবোর্ড। দেখেন ওডোমিটার গুলা কোথায়, প্রিমিয়াম লুকে আছে, একদমই স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন, নতুনের মতো রয়েছে গাড়িটা, একদমই নতুনের মতো। সিটগুলো দেখেন প্রিমিয়াম সিট কভার ব্যবহার করেছে, অরিজিনাল সিট আছে, আর অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা ওকে আছে, প্রত্যেকটা বাটন ওকে আছে, এসিটাও খুবই দুর্দান্ত। দেখেন না সিলিং কন্ডিশন একদম নতুনের মতো, এখানে একটু অন্ধকার কিন্তু একদম নতুনের মতো সিলিং কিন্তু আপনি দেখতে পাবেন। স্টিয়ারিংটাও যথেষ্ট স্মুথ আছে। এক্সটেরিয়র দেখানোর আগে আপনাদেরকে দেখাবো ইঞ্জিন চেম্বার, কারণ গাড়িটা পিওর তেলে চালিত একটা গাড়ি, খুবই কম ব্যবহার করা হয়েছে, মানে শুধু বাচ্চাদের আনা নেওয়ার কাজে ব্যবহার করছে উনি, আর একটু টুকটাক বাজার সদাই করছে। তার মানে বুঝতেই পারতেছেন গাড়ির ইঞ্জিনটা আপনি কেমন পাবেন। দেখেন ইঞ্জিন চেম্বারটা ফ্রেশনেসে ভরপুর, সব কিছু আছে নতুনের মতো, দেখানোর কিচ্ছু নাই, অরিজিনাল রং পাচ্ছেন, সব কিছু পারফেক্ট আছে এই গাড়িটা। দেখবেন পছন্দ হবেই, না হওয়ার কোনো কায়দা নাই। A to Z original, headlight দুইটা অরিজিনাল, দুইটা ফগ লাইটও কিন্তু দেওয়া রয়েছে। আর এছাড়া সাইডটা দেখেন না, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, জিরো অ্যাক্সিডেন্টাল history. চাকাগুলো যে অবস্থাতে আছে, চাকাগুলো অনায়াসে আপনাকে 2 বছর সাপোর্ট দিবে। আর দেখেন না ফ্রন্টে গ্লাসটা পাচ্ছেন আপনি অরিজিনাল, সাইডের প্রত্যেকটা গ্লাস আপনি অরিজিনাল পাচ্ছেন, ইভেন কি এটা কিন্তু টিন্টেড গ্লাস পাচ্ছেন। রিয়ারের যে গ্লাসটা সেটাও কিন্তু আপনি পাচ্ছেন অরিজিনাল, দুইটা টেল লাইটই পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ। রিয়ারের যে কন্ডিশন দেখেন না, বাটনের মাধ্যমে ওপেন করে ফেললাম। আর দেখেন স্পেস, বলেছি তেলের গাড়ি, তাই স্পেস তো হবে, অনায়াসে তিনটা লাগেজ তো ক্যারি করতে পারবেনই। সিটগুলো চাইলে ওপাশে ফোল্ড করেও রাখতে পারবেন। আর দেখেন সাইডে যে প্রত্যেকটা জয়েন্ট আছে একদমই অরিজিনাল আছে। টেল লাইটগুলো বলেছি অরিজিনাল, দেখেন টেল লাইট দুইটাই পাচ্ছেন আপনি অরিজিনাল। ফিটিংসটা ভাই আমি তো বলছি ভাই, গাড়ি ভাই একদম রেডি গাড়ি ভাই, কোনো রকম ভাই স্ক্র্যাচ নাই, যত্নবান মানবের গাড়ি, দুইটা ফিটিংস কি সব ফিটিংস ভাই, বনেটের ফিটিংস সব ফিটিংস ভাই A to Z ভাই অরিজিনাল আছে এই গাড়িটার ভাই, সব কিছু দুর্দান্ত। এটা একটা টয়োটা ভিটস দর্শক, 2009-এর মডেল, 2014-তে registration, A to Z up to bottom সব অরিজিনাল আছে, মাত্র 9,90,000। আসেন, পছন্দ করেন, কম বেশ করে ইনশাল্লাহ ছেড়ে দিব। কথা বাংলাদেশের বাজারে সবচেয়ে বেশি ভাড়ায় চলা একটা গাড়ি, এই গাড়িটা সবচেয়ে বেশি ভাড়ায় চলে, কিন্তু আজকে আপনাদেরকে দিব A to Z original, CNG octane করা আছে, নতুন করে করা লাগবে না। প্রোবক্স সাকসিড 2011 মডেল, রেজিস্ট্রেশনটা আপডেট 2017-তে, A to Z up to bottom সব অরিজিনাল আছে, রংটাও অরিজিনাল আছে, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ আপনার করাইতে হবে না। গাড়ির সাইড গ্লাস থেকে পিছনের গ্লাস কিংবা ফ্রন্ট গ্লাস সব পাচ্ছেন আপনি একদমই অরিজিনাল, ফিটিংসটা অরিজিনাল, সাইডে কোনো ড্যাপ নাই, কোনো মাইর গুতা খোলা কাটা কিচ্ছু নাই, A to Z perfect ফিটিংসটা পাচ্ছেন। চাকাগুলো আপনাকে 2 বছর সাপোর্ট দিবে, স্টকের রিম এখন পর্যন্ত পাচ্ছেন চাকাতে। আর দেখেন এখানে কিন্তু গাড়িটা টিন বডির একটা গাড়ি, ইঞ্জিনটা আরো মনোমুগ্ধকর, দেখেন না ইঞ্জিন চেম্বার ফ্রেশনেসে ভরপুর। ইঞ্জিনটাতে এক টাকার কোনো কাজ আপনার করাইতে হবে না, একটা ভালো পারফরমেন্স আপনি পাবেন। সাইডের যে জয়েন্টগুলো আপনি খেয়াল করে দেখেন একদমই অরিজিনাল ফিটিংসে পাচ্ছেন। শক অ্যাবজর্বারের যে দুইটা খুঁটি আছে দুইটাই এখন পর্যন্ত পারফেক্ট আছে। ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সব আছে এখন পর্যন্ত অরিজিনাল। এটা 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপার তো 26-27 সাল পর্যন্ত আপডেট। এই সাকসিড গাড়িটার দাম পড়বে মাত্র 10,20,000। আসুন গাড়ি দেখুন, পছন্দ না হওয়ার কোনো অপশনই নেই। মাত্র 5,65,000-তে A to Z original. গাড়িটা কিন্তু আমার সাইজের, দেখতে পাচ্ছেন খুবই ছোটখাটো একটা গাড়ি, কিন্তু A to Z original পাচ্ছেন। যারা পার্সোনাল ইউজ করবেন, বাচ্চাদের স্কুলে আনানোর জন্য একটা গাড়ি দরকার, টুকটাক বাজার সদাইয়ের জন্য, সিটি রাইড করবেন হালকা, তাদের জন্য কিন্তু এই গাড়িটা একটা দুর্দান্ত চয়েস হতে পারে, কারণ মাইলেজটাও কিন্তু পাবেন বাইকের মাইলেজ। সুজুকি আল্টো দর্শক, 8-এর মডেল, 17-তে registration, A to Z up to bottom সব অরিজিনাল, ফ্রন্টের হেডলাইট অরিজিনাল, ফ্রন্টের গ্লাস অরিজিনাল, সাইডের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রিয়ারের গ্লাসটাও পাবেন আপনি অরিজিনাল, সব কিছু দর্শক। এটার ইঞ্জিন চেম্বারটাও দুর্দান্ত, দেখেন না ইঞ্জিন চেম্বারটা ফ্রেশনেসে ভরপুর, স্টকের ইঞ্জিনটা আপনি এখন পর্যন্ত পাচ্ছেন, দুইটা জয়েন্টই ওকে আছে, সবগুলো জয়েন্টই ওকে আছে, ফ্রন্টে মার্সেলটাও যথেষ্ট ফ্রেশ। আর দেখেন না রংটা, আমি বলেছি সবকিছু অরিজিনাল, রংটা অরিজিনাল, একদম পিওর রংটা আপনি পাচ্ছেন। এই গাড়িটাতে আপনার এক টাকার কাজ করাইতে হবে না, শুধু তেল ভরবেন, মোবিল ভরবেন আর চালাবেন। গাড়িটার চাকা যে অবস্থাতে আছে, চাকাটাও কিন্তু আপনি অনায়াসে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। ইন্টেরিয়র মোটামুটি ভালোই ফ্রেশ আছে, দেখেন না প্রথমে ডোর প্যাডটা দেখেন একদমই ফ্রেশনেসে ভরপুর, ফিটিংগুলো তো অরিজিনাল, সাউন্ড সিস্টেমটা দুর্দান্ত। এই পাশে ডোর প্যাড আপনি অল অপশন অটো পাচ্ছেন। আর দেখেন ড্যাশবোর্ড নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ, এসি প্যানেল পারফেক্ট আছে, প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও ওকে আছে, আর বাটনসগুলো পারফেক্ট আছে, সিটটাও ওকে আছে। দেখেন না সিলিংটা নতুনের মতো সিলিং আছে, ফ্রেশ আছে, মানে কোনো দাগ ময়লা নাই। ছোট গাড়ি হওয়া সত্ত্বেও স্পেসটা কিন্তু পাচ্ছেন যথেষ্টগুলো পাবেন একদমই দুর্দান্ত, অরিজিনাল ফিটিংস, প্রত্যেকটা ফিটিংসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে। দেখেন না বনেটের ঝুড়িটা, ব্যাক বনেটের ঝুড়িটার জয়েন্টটাও এখন পর্যন্ত অরিজিনাল আছে। গাড়িটা A to Z original, একটা সুজুকি আল, যেটার কিনা মডেল 2008-এর, রেজিস্ট্রেশন 2017-তে, A to Z perfect অবস্থাতে আছে। বাইকের মাইলেজ কিন্তু আপনি এটাতে পাবেন, মাইলেজটা খুবই দুর্দান্ত, 660 সিসি ইঞ্জিন তাই। আর এটার দাম পড়বে মাত্র 5.5 লক্ষ টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি আপনার পছন্দ হবে। তো সর্বশেষে সেই কাঙ্ক্ষিত গাড়িটা, যাদের স্বাদ আছে সাধ্য খুবই কম, তাদের জন্য কিন্তু এই গাড়িটা A to Z পাচ্ছেন খুবই পারফেক্ট অবস্থা। গাড়িটা কিন্তু বডি কিটও করা আছে, দাম পড়বে মাত্র 2,80,000। চলেন গাড়িটা দেখি। এটা একটা টয়োটা 90, চাকাগুলা চারটা চাকাই পাচ্ছেন আপনি স্টাইলিশ অ্যালয় রিম, চারটা চাকাতে আপনার দাম কিন্তু 50-60 হাজারের উপরে আছে। আর গাড়িটা ইঞ্জিনটা পাবেন দুর্দান্ত, বডি কিট করা আছে বোনাস হিসেবে, সাইডে বডি কিট করা আছে। কালারটা পাল কালারে পাচ্ছেন, একটা লোভনীয় কালার। আর দেখেন না ফ্রন্টে যে হেডলাইট দুইটা পাচ্ছেন, দুইটা হেডলাইট এখন পর্যন্ত পারফেক্ট অ্যান্ড ফ্রেশ আছে। ফ্রন্টের গ্রিলটাও দেখতে একদমই ফ্রেশ, নাম্বার প্লেটের ফ্রেশনেস দেখে তো বুঝছেনই। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এটা আপনি চাইলে যে কোনোভাবে মড করে নিতে পারেন, কারণ এটার ইঞ্জিনটা খুবই দুর্দান্ত আছে। গাইস বিশাল বড় ইঞ্জিন চেম্বার দেখেন, টয়োটার ইঞ্জিন ভালো অবস্থাতে আছে, ইঞ্জিনে আপনার হাত দেওয়া লাগবে না, ইঞ্জিনের কাজ করানো আছে, একটা ভালো পারফরমেন্স আপনি পাবেন। দুইটা যে সাইড মাউন্ট দুইটাই এখন পর্যন্ত ওকে আছে, গিয়ারবক্স সাসপেনশন পারফেক্ট আছে। যে যারা মড করার জন্য একটা ভালো 90 গাড়ি খুঁজেন, জানেন যে 90 গাড়ি বডির জন্য, শক্তপোক্ত বডির জন্য কিন্তু খুবই বিখ্যাত। তো মড করার জন্য সেরা একটা গাড়ি, রাস্তায় খুবই স্টাইলিশ একটা লুক দেয়। ইয়ং যুবক ভাইয়েরা এই গাড়িটাকে খুব পছন্দ করে, যেমন আমিও কিন্তু খুবই পছন্দ করি এই 90 গাড়িটাকে। তো আপনাদের জন্য খুবই লোভনীয় দামে থাকবে এই 90টা, 91-এর মডেল, 96-এর রেজিস্ট্রেশন। আর হ্যাঁ, এটা কিন্তু ফার্স্ট পার্টি ওনারের কাছে এখনও আছে, এটা কিন্তু পেপারসও পাচ্ছেন 26-27 সাল পর্যন্ত আপডেট, মানে বুঝতে পারতেছেন আপনার কাগজ নিয়ে কোনো হেডেক নাই। এই গাড়িটা পড়বে মাত্র 2,80,000 টাকা দর্শক, মাত্র 2,80,000 টাকায় আপনি এই 90 গাড়িটার অধিকারী হতে পারছেন। তো গাড়ি কিন্তু অনেক আছে, তার মধ্যে থেকে যাদের স্বাদ আছে সাধ্য কম, খুব রিজনেবল প্রাইসের গাড়িগুলো দেখালাম। প্রত্যেকটা গাড়ি কিন্তু দুর্দান্ত, A to Z original ফিটিংসের। আর লাস্টে যে মড করা 90 গাড়িটা খুবই ফ্রেশনেসে ভরপুর। আশা করি আপনার ভিডিওটি ভালো লাগছে। কোন গাড়িটা আপনার নেবার ইচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত তথ্য জেনে নিন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।